ভিডিওটা অনেক লং টাইম ছিল, তাই আমাকে পার্ট টু পার্ট আপলোড করতে হচ্ছে। আমি চাইলে একটা ভিডিওর মধ্যে সবগুলো দৃশ্য দেখাতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে ভিডিওটা হয়ে যেত তিরিশ মিনিটের মতন। তো এখন আমরা ভিতরে এন্ট্রি করে ফেললাম ওয়াটার পার্কে যাওয়ার জন্য। ওয়াটার পার্কের রাস্তা এইদিকে, তো আমরা সবাই একত্রে ওয়াটার পার্কের দিকে যাচ্ছি। ওয়াটার পার্কে ঢুকার পূর্বে আমাদের অবশ্যই টিকিট কাটতে হবে। আমাদের এন্ট্রির জন্য তিনশো পঞ্চাশ টাকা টিকিট নিয়েছে এবং ওয়াটার পার্কে যাওয়ার জন্য জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে। তো শুধুমাত্র গোসলের জন্যই আমাদের কাছ থেকে আটশো টাকা নেওয়া হলো। তো চলুন আমরা দেখি আমরা কি আটশো টাকা উসুল করতে পারলাম নাকি আমরা ঠকে গেলাম। আপনারা যদি টি শার্ট আনতে ভুলে যান তাহলে আপনারা এই দোকান থেকে টি শার্ট নিতে পারবেন। এই দোকানের মধ্যে টি শার্ট আছে, আরো প্রয়োজনীয় অনেক কিছু জিনিস আছে যা আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। ব্রাজিলের ফুটবল খেলার টিমের মতন আমাদের টিমও প্রস্তুত সুইমিং পুলের মধ্যে লাফালাফি করার জন্য। এন্ট্রি করার সাথে সাথে আমাদের মধ্যে একটা এক্সাইটিং কাজ করছিল যে ভিতরে গিয়ে আমরা কি কি দেখতে পাবো। তো আপনারা বাম সাইডে একটি লকার রুম দেখতে পারবেন, আপনাদের যদি প্রয়োজনীয় কিছু রাখতে হয় তাহলে সেখানে রাখতে পারবেন আপনারা। তো বাবুল মামার ফেসের রিয়াকশন দেখে বুঝতে পারছিলেন আমাদের ভিতরে কতটা এক্সাইটিং কাজ করছিল। ভরপুর এক্সাইটিং নিয়ে আমি ব্যাঙের মতো একটি লাফ মেরে দিলাম পানির মধ্যে, আর ভেতরে গিয়ে সাঁতার কাটছি পাঙ্গাস মাছের মতন। আমি যেখানে জাম্প করেছি সেখানে পানি কম ছিল, তাই আমরা চলে যাচ্ছি ডিজে পার্টিতে ডিজে করার জন্য। যেহেতু আমরা বাহান্ন পদের পানিতে গোসল করতে যাচ্ছি তাই সোহাগ ভাইয়ের কাছে একটু ব্যাড স্মেল আসছিল। অন্যদিকে বাবুল মামা ফুল কনফিডেন্সে ছিল, তাই বাবুল মামা উড়াধুরা ডান্স করছে। তার ডান্স দেখে জসিম ভাই কি আর থেমে থাকতে পারে? ডিজে পার্টি পর্ব শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ঝর্ণার মধ্যে গোসল করার জন্য। বাবুল মামা ব্যাঙের মতন উঠে গেল শর্টকাটে, কারণ তিনি সময় নষ্ট করতে চাচ্ছিল না। বৃষ্টির মধ্যে গিয়ে আমাদের সাথে দেখা হলো সাধু বাবা। সাধু বাবা আসনে বসেছেন। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা তাকে বলতে পারেন, তিনি জিন দ্বারা সমস্যার সমাধান করে থাকেন। বৃষ্টির পর্ব শেষ করে এখন আমরা চলে যাচ্ছি উতাল পাতাল লাফালাফি করার জন্য। এই লাফালাফি যদি আপনি একবার দেখে থাকেন তাহলে আপনার লাইফে আপনি কখনো এই ভিডিওর কথা ভুলতে পারবেন না। এই পার্ট থেকে আমাদের আসল মজা শুরু হতে যাচ্ছে। আপনারা যদি এই অংশটা দেখে থাকেন তাহলে আপনি এখনই একটি গাড়ি ভাড়া করে ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে পারেন। এই পার্কটা এতটাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
জীবন হাতের মুঠোয় বাজি রাইখা তারপর আমরা এই রাইডগুলো এইভাবে চলছি, যেমন আমরা এখন রাশিয়ার যুদ্ধের ময়দানের মধ্যে আছি। আপনার যদি কথাগুলো বিশ্বাস না হয় তাহলে মাহবুব ভাইয়ের রিয়াকশনটা দেখেন একবার। সে ভিতরে যাওয়ার জন্য এতটাই ভয় পাইতেছে যেমন এই স্লাইডটা তাকে গিলে খেয়ে ফেলবো। একজন একজন করে সবাই ফুল কনফিডেন্সে এই স্লাইডগুলো চলতেছিল, যেমন কারো ভিতরে কোনো ভয়ই নেই। আসলে অনেকে ভাবে এগুলার ভিতরে ঢুকার সাথে সাথে হয়তো আটকে যেতে পারে, কিন্তু বিশ্বাস করেন ভাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই আমাদের সাথে। আপনারা শুধু সাহস নিয়ে একবার ভিতরে ঢুকতে পারলেই বুঝতে পারবেন। অবশেষে মাহবুব ভাই তার পুঁটি মাছের কলিজার মধ্যে একটু সাহস নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করলো। ভিতরে ঢোকার আগে সে আল্লাহর কাছে একটু সাহায্য চেয়ে নিল, যাতে সে ভিতরে ঢোকার পর অন্য দিক দিয়ে সুন্দরভাবে বেরোতে পারে। একজন একজন করে আমরা খুব স্মুথলি ভাবে এই রাইডগুলো শেষ করতে লাগলাম। সময়টা এতটাই সুন্দর ছিল যে আপনাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সম্পূর্ণ ভিডিও যদি দেখে থাকেন তাহলে নেক্সট পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। নেক্সট পার্টটা আরো বেশি জোস। ফলো, লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন।